Amrita, তুই এত সবজি নিয়ে আজকে বসেছিস, কি এমন রান্না হবে?
আজকে তো লক্ষ্মী পুজো, তার জন্য মনে করলাম আজকে নিরামিষ কি রান্না করবো। আজকে নিরামিষ একটু খিচুড়ি করি, আর এই যে পুঁইয়ের ডাঁটা চচ্চড়ি করবো।
তুই সবজিতে যা খিচুড়িতে তুই কি বলবো, মানে আমারই গুলিয়ে যাচ্ছে দেখছিস, মানে খিচুড়িতে তুই যা সবজি দিবি সত্যি।
গাজর, আলু আর টমেটো এটা দেবো। তাছাড়া বাদ বাকি এই যে খিচুড়িতে ফুলকপিটাও দেবো। তাছাড়া বাদ বাকি এই যে শুক্তোটা করবো, এটার মধ্যে সব সবজিগুলো দেবো।
তো এই যে আজকে আমার মেনু রেডি হচ্ছে। এখানে আছে খিচুড়ি চচ্চড়ি, মানে যেটা আমরা মানে আমাদের ভাষায় আমরা চচ্চড়ি বলি, তোমাদের ভাষায় জন্য তোমরা কি বলো সেটা কমেন্ট করে জানিও। রান্নাটা কেমন হবে সেটাও কিন্তু জানিও। তো ফাইনালি আমার খিচুড়ির সাথে যে তরকারিটা, মানে যে চচ্চড়িটা বললাম, সেটা রান্না কমপ্লিট। এই দেখো, খিচুড়ির সাথে না এই পুঁইয়ের ডাঁটা চচ্চড়িটাই যেন আমার বেশি ভালো লাগে, তার জন্য আজকে সকাল সকাল বাজারে চলে গেছিলাম। দেখো কেমন হয়েছে কমেন্ট করে জানিও কিন্তু।
আগে খা। না আগে খা, সারাদিন না খেয়ে।
আর না, হ্যাঁ
না, সবগুলো খাবি।
আমি শুয়েছিলাম, ও বললো দুটো মিনিটের শো, এই যে আমার হাতের এই অবস্থা বলে কখন একা একা দেখো নিজেই রান্না করেছে, আমাকে বলছে আমরা তো এখানে আসো, এসে দেখছি ভাত মাখিয়ে বসে আছে। খুব ভালোবাসে আমাকে, তাই না?
হ্যাঁ, খুব ভালোবাসি।
এখান থেকে পার্লারে যেতে অনেকটা টাইম লাগে, তাছাড়া আমরা এখানে কিছু চিনি না, তার জন্য অনেক সময় লাগে।
সবই চিনি, এখান থেকে অনেক সময় লাগে।
আর আমার বর বলে আমি পারতে তুমি অন্য জায়গায় কেন যাবে, তার জন্য ওই আমাকে হেয়ার স্পাটা করে দিচ্ছে,
আমি যেহেতু পারি,
ও পারে যেহেতু সেই জন্য। এই প্রথম একা একা যাচ্ছি আমি গ্রামের বাড়িতে, আর তারও কারণ আছে। তার কারণ হচ্ছে আমার বর আর সব ভোরবেলায় চলে গেছে। ও বলছিল যাবে, আমি বললাম না ভোরবেলায় আমি যাচ্ছি না, আমি এক বেলা করে যাব। আর তার জন্য আজকে আমি একা একা যাচ্ছি। এরকম স্কুটিটা কিনে আমাদের স্টেশনে আসাই হয় না, তো আজকে মানে বৃষ্টি হচ্ছে বলে তার জন্য আসছি। আজকে ট্রেনে যাব। আর চলো তাহলে।
অমৃতা, কি বৃষ্টি বলতো।
বগুড়ায় নামতে না নামতেই দেখো কি বৃষ্টি শুরু হয়ে গেছে, প্রায় আধা ঘন্টা এখানে আমরা দাঁড়িয়ে আছি। আর ওই দেখো বগুড়ার লোগো, বাবা যাচ্ছি।
আচ্ছা, তোমরা কি আমার মতন কেউ আছো ট্রেনে উঠলে যে কিছু না খেলে বরের সাথে ঝগড়া বাঁধিয়ে দাও? তেমন আমি, ঠিক আছে? আমার যদি ট্রেনে উঠে যদি আমার বর কিছু কিনে না দেয়, তাহলে ধরো সেই রাস্তাটা। তোমরা ভাবছো তো যে আমি এইভাবে কেন বসে আছি? আরে আমি এইভাবে বসে আছি তার কারণ আমরা অন্যদিন বাইরে বেরোলে হাতে কোনো একটা না একটা ছাতা থাকে, আর আজকে দেখো ছাতা নিইনি, আর কি অবস্থা সেটা দেখো।
তোমরা এই কভারটা দেখে একটু মনে হচ্ছে একটা আলাদা আগের থেকে, কারণ হচ্ছে আমাদের যে আগের কভারটা ছিল সেটা চুরি হয়ে গেছে।
চুরি হয়ে গেছে। এমন কালারই ছিল, বাট এটা লাল বর্ডার আছে, কিন্তু ওটা লাল বর্ডার ছিল না, কিন্তু এমনই ছিল, ওটা ওয়াটার প্রুফ ছিল না, এটা ওয়াটার প্রুফ। কিন্তু কতদিন চলে, এখান থেকেই চুরি হয়ে গেছিল।
এবার দেখি যে এটা কতদিন চলে, আবার কতদিন পর চুরি হয়।
তাহলে ভাবো, গাড়ির কভার তাও চুরি। সকলকে তো এসেছি আজকে গ্রামের বাড়িতে, আর সেটা আসার কারণ তোমাদেরকে বললাম, কিন্তু মানে অন্য একদিন বলবো কেন এসেছিলাম, সেটা তোমাদের কাছে সারপ্রাইজ। শুধু এইটুকুনি জেনে রাখো, তোমাদের জন্য একটা ভালো খবর আছে। এই দেখো আজকে আমার বর, এই যে তোমরা তো অনেকে জিজ্ঞাসা করো আমার বর কি কাজ করে, এই দেখো আমার বর এই কাজ করে, এই যে। তো এবার তোমরাই বলো এই কাজটা ভালো না খারাপ? ও হচ্ছে মিস্ত্রির কাজ করে, মানে ঘর তৈরির কাজ করে, তাই না রূপো? কিছু বলবে? ও ঘরের দুটো মিস্ত্রি লেগেছে, আমাদের ঘরের দুটো মিস্ত্রি, ওই যে ছোটটা আর এই যে বড়টা, দুই মিস্ত্রি লেগেছে। আমাদের দুজনের নিজেদের উপার্জনে কিছু কিছু ছোট ছোট স্বপ্নগুলো আমরা পূরণ করতে পারছি, তার মধ্যে দেখো এটা একটা, এই যে এই স্বপ্নটা কেমন হয়েছে তোমরা তাই বলো। এই জমিটুকু আমাদের দুজনের কষ্টের ফলে আমরা নিতে পেরেছি।